আজকে আপনাদের সাথে একটা হাদিস শেয়ার করব। সেটি হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন, আমি আমার সৎ ও ন্যায়পরায়ণ ও পুণ্যবান বান্দার জন্য এমন সব নেয়ামত প্রস্তুত করে রেখেছি যা কোনো চোখে দেখেনি, যা কোনো কানে শোনেনি এবং কোনো মানুষের হৃদয় কল্পনা করতে পারেনি। মনে চাইলে তোমরা এই আয়াতটিকে পড়তে পারো, কেউ জানে না পুণ্যবান বান্দাদের জন্য কত আনন্দ লুকিয়ে রাখা হয়েছে যা পরকালে পাওয়া যাবে। এই হাদিসটির মূল বিষয়বস্তু হলো, আল্লাহ তাআলা বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার আমি আমার সৎ ন্যায়পরায়ণ, যারা সৎ এবং ন্যায়পরায়ণ এবং পুণ্যবান ব্যক্তি, এদের জন্য সব নেয়ামত প্রস্তুত করে রাখা হয়েছে যা কোনোদিন সে চোখে দেখেনি, যা কোনোদিন কানে শোনেনি এবং কোনো মানুষের হৃদয়ও তা কল্পনা করতে পারেনি, এমন জিনিস আল্লাহ তাআলা তাদের জন্য রেখেছেন। মনে চাইলে তোমরা এই আয়াতটিকে পড়তে পারো, কেউ জানে না পুণ্যবান বান্দাদের জন্য কত আনন্দ লুকিয়ে রাখা হয়েছে। আল্লাহ সকলকে তৌফিক দান করুক। মুমিনের যে কল্পনাতীত একটি পুরস্কার যা সকলেরই কাম্য। আসুন আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসটি পালন করি, তাহলে হবে সৎ ন্যায়পরায়ণ এবং পুণ্যবান যারা বান্দা হবে তাদের সামিল করি এবং তাদের সাথে চলাফেরা করি। আল্লাহ আমাদের তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।